আজ হোটেলে দুপুরের খাবার খেলাম। একটা ডিম ভর্তা আর একটু পাতলা ডাল। ৫০ টাকা বিল এলো। বলা যায় অনেক দিন পর দুপুরে খেলাম। মাথার উপর দাঁড়িয়ে থাকে ওয়েটার, তাকেও বকশিস দিতে হয়। ৫ টাকা তো দেয়া যায় না। ওয়েটারকে বলতে পারলাম না আরেক প্লেট ভাত দিন। তার কাজ বাড়ানো মানে বকশিস দেওয়ার রাস্তা বের হওয়া। খেয়ে উঠে এলাম। ইদানিং সাহসে কুলায় না খরচ বাড়াতে। রিকশা চালককে সহজে ডাকি না, চেষ্টা করি হাঁটার, ভাড়া তো বাঁচে। ইদানিং সাহসে কুলায় না খরচ বাড়াতে। বিকেলের নাস্তা বাদ দিয়েছি। জিহবা বড্ড তেদর, রুচি বাড়ছে, মিষ্টি টাইপের কিছু খেতে বলে, ঝাল খাবে না। ইদানিং সাহসে কুলায় না খরচ বাড়াতে। সদাইপাতি কিনতে গেলে দোকানি টুকটাক বেশি দিয়ে দেয়। দেখা গেল ৪৫ টাকা বিল হলো, বলে বসে, দাদা ৫০ টাকার মিলিয়ে দিই। এসব ধানাই পানাই যেন না করে, তাই আগেই বলে দেই, খবরদার বেশি দেবেন না, পারলে একটু কম দেবেন। ইদানিং সাহসে কুলায় না। চা খেতে গেলে বিপদ। দোকানি বড্ড ফাজিল, এত সুন্দর করে দুধ চা বানায়, মনে হয় একটু পর পর খাই। কেন এত সুন্দর টেস্ট করে বানাবি তুই বেটা? ৫ টাকার চা ১৫ টাকা, খাবই না আর চা। ইদানিং খরচ বাড়াতে সাহসে কুলায় না। এই ধরুন মাছের বাজার, গরিবের মাছগুলো আর কেনা যায় না, সেখানেও ভিড়। মিনমিন করে বলি, একটা ছোট্ট সাইজের মাছ দেন না, একা মানুষ, এত বড় দিবেন না। চুপ করে বের হয়ে চলে আসি। ইদানিং খরচ বাড়াতে সাহসে কুলায় না। কোনো আত্মীয় বেড়াতে এলে অল্প গল্প মুখস্থ করি, আপনাদের খুব দেখতে ইচ্ছে করছে, ইস আসতে বলতে পারি না, একটা কাজে বাইরে যাচ্ছি কদিনের জন্যে। তারা নিজেই বলে ঠিক আছে কদিন পরে যাব। তখন মনে হয় হাঁপ ছেড়ে বাঁচি, কায়দা করে বলে দেই এই আর কি। ইদানিং খরচ বাড়াতে সাহসে কুলায় না। এই গরমে জামা কাপড় কিনে কি হবে, এমন তো না কোনো অনুষ্ঠানে যাব। নিজেকে বুঝিয়ে দিই, যা আছে তাই দিয়ে চলো। পোশাকে পরিচয় নয়, নীতিবাক্য নিজেকেই শোনাই। ইদানিং খরচে কুলায় না। দেশের উন্নয়ন হোক, ধনীগুলো আরও ধনী হোক, আর আমরা না হয় কৌশল করে বাঁচিয়ে নিজেকে সব কিছু থেকে বঞ্চিত করে। এই গল্প হাজার হাজার মানুষের, হাজার হাজার বাংলাদেশের বাঙালির। কি করব, ইদানিং খরচে কুলায় না, কুলায় না।